এক গরমের দিনে চারদিকে খরা পড়েছে, মাঠঘাট শুকিয়ে গেছে, কোথাও পানি নেই। একটা কাক অনেক দূর থেকে উড়ে আসছে। ও খুব পিপাসার্ত এবং ক্লান্ত। কাকটা একটার পর একটা জায়গায় খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও এক ফোঁটা পানি পাচ্ছে না। হঠাৎ কাকটা দূরে একটা সবুজ বাগান দেখতে পেল। তার চোখে আশার ঝিলিক জ্বলে উঠল। সে শক্ত করে ডানা ঝাপটিয়ে বাগানের দিকে উড়ে চলল। এবার ওর মনটা একটু চাঙ্গা লাগছে। বাগানে এসে সে একটি মাটির পাত্র দেখতে পেল। পাত্রটা ছিল একটা ছায়া ঘেরা গাছের নিচে। কাকটি পাত্রের ভেতর দেখে আনন্দ পেল, কিন্তু পানি অনেক নিচে, ওর ঠোঁট পানিতে পৌঁছাতে পারছে না। কাকটি পাত্রের পাশে বসে ভাবতে লাগলো, কিভাবে পানি বের করা যায় সেটা বুঝে উঠতে পারছে না। হঠাৎ কাকটির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। চোখে আনন্দ ঝিলিক ফুটে উঠল। পাত্রের পাশে ছোট ছোট কিছু পাথর পড়েছিল। কাকটি এক একটা পাথর ঠোঁটে করে তুলতে লাগলো। কাকটি একটি ছোট্ট পাথর ঠোঁটে করে তুলে পাত্রে ফেলে দিল। পানি একটু ওপরে উঠল। কাকটি বারবার পাথর তুলছে আর পাত্রে ফেলছে। ধীরে ধীরে পানি আরও ওপরে উঠছে। প্রতিটি পাথর পড়ার সঙ্গে সঙ্গে পানির স্তর বাড়ছে। কাকটি খুশি হয়ে উঠছে। অনেকক্ষণ কাজ করার পর কাকটি একটু বিশ্রাম নিল। সে ক্লান্ত হলেও তার মুখে ছিল তৃপ্তির হাসি। শেষ কয়েকটি পাথর ফেলে কাকটি লক্ষ্য করল, পানি এখন একদম উপরে চলে এসেছে। সে আনন্দে লাফিয়ে উঠল। এখন পাত্রে পানি কাকের ঠোঁটের নাগালে চলে এসেছে। সে বুঝতে পারল ওর বুদ্ধি কাজ করেছে। কাকটি শান্তভাবে পানি পান করল। সে আর পিপাসার্ত নেই। পানি পান করার পর কাকটির শক্তি ফিরে এলো। সে তার ডানা ঝাপটিয়ে উঠল নতুন উদ্যমে। কাকটি চারপাশে তাকিয়ে দেখল কত সুন্দর এই বাগান। তার মন ভরে গেল। সব কিছু দেখে কাকটি আকাশের দিকে উড়ে গেল। সে ছিল গর্বিত ও আনন্দিত।
কাকটি এখন মাটি থেকে অনেক ওপরে উঠছে। নিচে সবুজ মাঠ আর কিছু শুকনো জমি দেখা যাচ্ছে। সে উড়ে চলেছে এক গ্রামের ওপর দিয়ে। ছোট ছোট ঘর, গাছ আর পশু পাখি দেখা যাচ্ছে। একটা বড় গাছের ডালে গিয়ে কাকটি বসল। সেখানে সে একটু শান্তভাবে বিশ্রাম নিল। কাকটি নিচে তাকিয়ে আগের সেই পাত্রটিকে দেখল। মনে মনে বলল, আমি পেরেছি। গাছের পাতাগুলো নরম বাতাসে নড়ছিল। কাকটি চোখ বন্ধ করে একটু প্রশান্তি নিচ্ছিল। সূর্য ঢলে পড়ছে, আকাশ হয়ে উঠছে সোনালি। কাকটি সেই দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেল। সে আবার ডানা মেলে আকাশে উড়ে গেল। ধীরে ধীরে সে দিগন্তের দিকে হারিয়ে গেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, ইচ্ছে থাকলে উপায় হয়। Where there is a will, there is a way.
পরবর্তী গল্পের এর জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন।